তো এখন অ্যালোভেরা কাটা হচ্ছে, অ্যালোভেরাগুলো নিয়ে যাব আমরা, ঠিক আছে? তাই জন্য বললো ওরা যতটা পারবে নিয়ে নাও, আমরা বাড়ি নিয়ে চলে যাব। ঋষি আজকে তোমার বার্থডে বলো, ওইদিকে যাও না ঋষি, এখানে আসো, এখানে। তোমার আজকে বার্থডে বলো, তুমি কি বার্থডে গিফট কি নিতে চাও?
আমার ইনস্টাগ্রাম
তো যাবো। এভরিওয়ান কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আমি এসেছিলাম দিদির বাড়ি, আর এখন আমি যাচ্ছি পিউদের বাড়িতে, ঠিক আছে? ওদের বাড়ি ঘুরতে যাচ্ছি। আর ঋষির আজকে বার্থডে, তাই না Rishi? Happy birthday Rishi. Thank you.
ball thank you.
তুমি thank you বলো।
Thank you.
ও মা thank you. তুমি কি গিফট নেবে বলো?
বল তুমি যা দিবে তোমার ইচ্ছে।
ও ভালো। হ্যাপি বার্থডে ঋষি সোনা, হ্যাপি বার্থডে। তো তোমাকে সবাই উইশ, ঋষিকে সবাই উইশ করবে, ঠিক আছে? আমাদের আজ ঋষি সোনায় হ্যাপি বার্থডে, তাই না ঋষি? বলো, আমাকে সবাই উইশ করবে।
করবে।
হ্যাঁ, তো চলো এখন আমরা পিউদের বাড়িতে যাচ্ছি। তো চলো, তো ফাইনালি আমরা পিউদের বাড়িতে চলে এসেছি। এই যে হচ্ছে পিউদের বাড়ি। আমরা রিয়াদের বাড়ি এসেছি। কই রিয়া? এই যে আমাদের কিউট রিয়া। আর ওর দিদি আজকে শ্বশুর বাড়ি চলে গেছে, তাই না?
খুব মন খারাপ তার জন্য।
মন খারাপ, খুব মন খারাপ। মন খারাপ হয়নি দিদির জন্য একটুকু না? ও মা, এ কি অবস্থা। তো আমরা ছাদে চলে এসেছি রিয়াদের। আর এই যে পায়েল, পায়েল এসো।
আর দেখে রং করা আছে।
হ্যাঁ এদিকে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এই যে হচ্ছে পায়েল, আর ও রিম্পা আর ও রিয়া, ওদের বাড়িতে এসেছি।
রিনা
আর আজকে পিউ চলে গেছে, ফাঁকা ফাঁকা লাগছে একটু একটু, তাই না? আর ঋষি কোন দিকে চলে গেল? আজকে ঋষির বার্থডে জানো তোমরা? ঋষি আজকে তোমার বার্থডে বলো। ওইদিকে যাও না ঋষি, এখানে আসো, এখানে। তোমার আজকে বার্থডে বলো, তুমি কি বার্থডে গিফট কি নিতে চাও?
আমার ইনস্টাগ্রাম
তো যাবো। দেখাবো রিয়াদের বাড়িতে কত অ্যালোভেরা রয়েছে, ঠিক আছে? অ্যালোভেরাগুলো আমরা নিয়ে যাব। তো চলো তোমাদেরকে দেখাই একটু। এই যে দেখো এত অ্যালোভেরা, কত। ও বললো যে একটা লাগিয়েছিল আর এতগুলো হয়েছে। দেখো কত ঝাঁক বেঁধেছে। তোমরা শুধু এটা দেখো। আমি তো অ্যালোভেরা এটা মোটাটা একটা নিয়ে যাব, আর নিয়ে পরে আমি কি করব, অনেকেই লাগায়, চুলে লাগায়, কিন্তু আমি নিয়ে যাব একটু আমাদের বাড়িতে লাগাবো, ঠিক আছে? তাই জন্য।
আমার
তুমি কি করবে? তুমি কি করবে অ্যালোভেরাতে? ঋষি কি করবে তুমি? হ্যাঁ লিবো তো অ্যালোভেরাগুলো। এত অ্যালোভেরা দেখে ভীষণ ভালো লাগছে জানো তো। তো এখন অ্যালোভেরা কাটা হচ্ছে, অ্যালোভেরাগুলো নিয়ে যাব আমরা, ঠিক আছে? তাই জন্য বললো ওরা যতটা পারবে নিয়ে নাও, আমরা বাড়ি নিয়ে চলে যাব। তো অ্যালোভেরা এখন ব্লেড দিয়ে কাটা হচ্ছে, কারণ অনেক মোটা মোটা রয়েছে কোনোটা কোনোটা। বললো ওখানে বাড়ি গিয়ে লাগিয়ে নেবি তাহলে হয়ে যাবে আর কি।
2,000 years later.
তো তারপরে তো আমরা পিউদের বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম অ্যালোভেরা নিয়ে। এখন আমরা চলে যাচ্ছি আমার দিদির বাড়িতে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। বাই।